অরুণোদয় প্রকল্পে বঞ্চনার অভিযোগে পালংঘাট খণ্ড উন্নয়ন কার্যালয় ঘেরাও। অরুণোদয় প্রকল্পে বঞ্চনার অভিযোগে পালংঘাট খণ্ড উন্নয়ন কার্যালয় ঘেরাও করলেন মহিলারা। প্রতিবাদকারীরা জানান, প্রকৃত সুবিধা প্রাপকদের বঞ্চিত করে বিত্তবানদের এই প্রকল্পের তালিকায় স্থান দেওয়া হয়েছে। তারা পালংঘাট মণ্ডল বিজেপি সভাপতিকে জানালেও তিনি কোনো ব্যবস্থা নেননি বলে অভিযোগ করেন প্রতিবাদকারীরা। গতকাল জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এবং স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাসকে কাছে পেয়ে প্রতিবাদকারীরা নালিশ জানিয়ে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Bureau report, Barak vision.
আমি এখন কাটি লাইছি। আমার এক ছেলে আর ইয়েও নাই, জামাইও নাই। আমি বিধবা মানুষ, আমি পাওয়ার অধিকার নাই নি? দুইটা পাওয়ার লাগে কিরকম মানে আমরা পাই, ওরকম একটা লাইন করিয়া পাইতাম এখন পাই না।
হয়। যার চাকরি আছে তারা পান, যার চাকরি নাই আমরা কিচ্ছু নাই, আমরা পাই না।
সব চাকরিয়ান পাই, আমরা বিধবা মানুষ, আমরা এখানে পাইতাম না।
হ্যাঁ, সব চাকরিয়ার মানুষ পাইছে, আমরা পাওরা মানুষ কিচ্ছু নাই, আমরা নাই।
আর আমরা গরিব মানুষ, আমরা পাই না।
তারা আপনারা পাবলিকে আমরা কমপ্লেন করুক, আমরা ব্যবস্থা নিব।
আচ্ছা।
কিন্তু একটা কথা আপনাদেরকে বলছি,
হুম।
অরুণোদয় স্কিম মুখ্যমন্ত্রীর খুব গুরুত্বপূর্ণ স্কিম, যে স্কিমে আমরা প্রতিটা মহিলাদেরকে, যারা স্কিমের যারা অন্তর্গত যারা লোক, ওনাদেরকে আমরা অন্তর্ভুক্ত করার চেষ্টা করব, কিন্তু ধাপে ধাপে করব। আজকের দিনে আমরা ধলাই বিধানসভায় প্রায় ত্রিশ হাজার মানুষকে আমরা দিয়েছি, আমরা কিছুদিনের মধ্যে আরও পাঁচ সাত হাজার মানুষকে দেব। তো যারা বাদ পড়েছে ওনাদেরকে আমরা চেষ্টা করব অন্তর্ভুক্ত করার জন্য। এখানে কোনো ধনী গরিব কিছু নাই, সবাইকে নিয়ে যারা প্রকৃত যে প্রাপ্য ওনাদেরকেই দেওয়া হয়েছে। আর যদি কোনো ধনী ব্যক্তি থাকে ওনারা ক্লেম করতে পারে, আমাদেরকে অবজেকশন করতে, আমরা দেখব।